কর্তব্যরত অবস্থায় আসাম পুলিশের এক জওয়ানের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। কাছাড়ের জালালপুরের চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, জওয়ানের দেহ গুলিতে ঘাতপ্রাপ্ত অবস্থায় উদ্ধার হয়েছে। ঘটনা জালালপুর সীমান্ত পুলিশ বাহিনীর second line defence ক্যাম্পে সংঘটিত হয়েছে। মৃত জওয়ান বড়খলার ডলুঘাট এলাকার রুপুল বর্মন। মাত্র কয়েকদিন আগেই জালালপুর সীমান্ত পুলিশ আউটপোস্টে যোগ দিয়েছিল রুপুল। নিজের সার্ভিস রাইফেল দিয়ে এমন সিদ্ধান্তের সঠিক কারণ এখনো জানা যায়নি। ঘটনার প্রকৃত কারণ বের করতে তদন্ত শুরু করেছে পুলিশ। কাছাড় জেলার কালাইনের জালালপুরে রহস্যময় মৃত্যুর ঘটনা সংঘটিত হয়েছে। কর্তব্যরত অবস্থায় আসাম পুলিশের এক জওয়ানের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা জালালপুর সীমান্তে। জালালপুর সীমান্ত পুলিশ বাহিনীর second line defence ক্যাম্পে আসাম পুলিশের জওয়ান রুপুল বর্মন কর্তব্যরত অবস্থায় মৃত্যুকে ঘিরে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। শুক্রবার বিকেলে এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে। কর্তব্যরত অবস্থায় আসাম পুলিশের সীমান্ত বাহিনীর second line defence ব্যাটালিয়নের এক জওয়ান রুপুল চরম সিদ্ধান্ত নেন। জানা গেছে, মাত্র কয়েকদিন আগেই নাকি সীমান্ত এলাকা জালালপুরের পোস্টে যোগদান করেছিলেন রুপুল বর্মন। আর আজ নিজের সার্ভিস রাইফেল দিয়ে এভাবে গুলির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে যে রুপুল বর্মনের বাড়ি বড়খলার ডলুঘাটে। তার এই চরম সিদ্ধান্তের সঠিক কারণ এখনো জানা যায়নি, তবে ঘটনার পর থেকেই রহস্যের ছায়া এলাকায় বিরাজ করছে। এই ঘটনায় রুপুল বর্মনকে দ্রুত কালাইনি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে হাসপাতালে উপস্থিত হন সার্কেল অফিসার ডক্টর রবার্ট টেলর এবং আসাম পুলিশের ব্যাটালিয়নের উচ্চপদস্থ অফিসার বিজয় সিংহ। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে। স্থানীয় প্রশাসন এবং পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকাবাসী আতঙ্কিত হলেও পুলিশ কৌশলগতভাবে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে বলে জানা যাচ্ছে।